আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি নিউ সোনালী পাড় থেকে কাঁথা স্টিচের খুব সুন্দর কিছু শাড়ির কালেকশন নিয়ে, যেগুলো হচ্ছে আপনার একদমই মানে নতুন আসছে, টার্সেল করা, তাই না? কাঁথা স্টিচের মধ্যে টার্সেল, এটা কিন্তু একদম নতুন আসছে।
টার্সেল করা।
তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে। এটা শাড়িটার ম্যাটেরিয়ালটা হবে অ্যান্ড্রয়েড রেশম সিল্ক, তাই না?
জি, রেশম সিল্ক
রেশম সিল্কের মধ্যে এইটা কিন্তু আবার ডুয়েল টোনের একটা শাড়ি। দেখুন আমি একটু ক্লোজে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন শাড়িটা কিন্তু সম্পূর্ণটা কাঁথা স্টিচের মধ্যে, আঁচলটা টার্সেল করা। আমি একটা শাড়ি একটু দেখাই, এবং এটা হচ্ছে ব্লাউজ পিস আলাদা দেওয়া আছে, ব্লাউজ পিসের কাজ আছে, ঠিক আছে?
এবং ব্লাউজ পিস, হ্যাঁ, হাতায় কাজ হবে।
ব্লাউজ পিসের হাতায় কাজ করা থাকবে এবং এটা হচ্ছে মানে কাঁথা স্টিচের মধ্যে।
চোদ্দ হাত শাড়ি,
শাড়িগুলো হবে চোদ্দ হাত, সম্পূর্ণ শাড়িতে এ টু জেড এরকম কাজ করা থাকছে। এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে আছে। তো এই শাড়িগুলোর প্রাইস কত পড়ছে?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এই যে এটা একটা কালার আছে, দেখুন খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে মিষ্টি কালার। ওয়াও, কালারটা খুবই চমৎকার, দেখুন অনেক বেশি সুন্দর। এবং প্রত্যেকটা হচ্ছে আঁচলের টার্সেল করা আছে কিন্তু। দেন আরো কালার হবে, এটা হচ্ছে স্কাই কালার, প্রাইসটা একই সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, সতেরোশো পঞ্চাশ।
দেন এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। ওয়াও ভিউয়ার্স, গোল্ডেনটা কি সুন্দর লাগছে, জাস্ট দেখুন। আর এগুলোর প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ সব, সাথে রানিং ব্লাউজ পিস প্রত্যেকটার সাথেই দেওয়া আছে এবং প্রত্যেকটা ব্লাউজ পিসের কাজ আছে, তাই না?
সতেরোশো কাজ হবে প্রত্যেকটার সাথে।
এই যে এটা হচ্ছে আঁচলটা, দেখুন আঁচলটা খুব সুন্দর করে কাজ করে এবং আঁচলে মাল্টি কালারে হচ্ছে টার্সেল হবে। প্রাইসটা একই।
জি,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, কাজগুলো জাস্ট দেখুন কি সুন্দর। দামটা একই থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ
ওয়াও, এটা অনেক বেশি সুন্দর, সেম দাম সতেরোশো পঞ্চাশ। দেন এই কালারটা দেখুন, এটা লেমন কালার। এত সুন্দর সুন্দর কালার আসছে ভিউয়ার্স, এগুলো আসলে দেখেও রেখে মানে দেখলে রেখে যাওয়ার মতো কালার না, এত চমৎকার কালার। প্রত্যেকটা আঁচলে টার্সেল করা, ঠিক আছে?
প্রত্যেকটা
এগুলো দেখলেই নিতে ইচ্ছা করবে। আঁচলের কাজগুলো দেখুন, পুরো বডিতে কিন্তু কাঁথা স্টিচ সম্পূর্ণটা, ঠিক আছে? এটা হচ্ছে পেস্ট কালার। ওয়াও, দামটা সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো,
খুব চমৎকার একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বাসন্তী কালার। যেরকম সুন্দর কালার সেরকম সুন্দর হচ্ছে শাড়ি। প্রাইসটা একই
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে পেস্ট কালার, এই যে এটা পেস্ট কালার, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ। এটা একটা আছে অ্যাশ কালারের মধ্যে। ওয়াও, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ। এটা রানী গোলাপি কালার, এটা অনেক বেশি সুন্দর, জাস্ট দেখুন কালারগুলো দেখুন কি সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে প্যাস্টেল গ্রিন কালার, মানে পেস্টেল একটা শেড আছে এটাতে কিন্তু গ্রিনের মধ্যে। প্রাইসটা একই সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা। ওয়াও, পিচ কালারটা এত সুন্দর লাগছে ভিউয়ার্স। পিচ কালারের মধ্যে এই এটা এই টাইপের কালারটা কিন্তু একদম নিউ দেখছি আমি এই শাড়ির মধ্যে। তারপরে এটা হচ্ছে পিঁয়াজ কালারের মধ্যে, যদি এটাও ডুয়েল টোন দিচ্ছে, ঠিক আছে? ডুয়েল টোনের মধ্যে আছে, একটু ক্লোজ ভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইসটা একই সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, সতেরোশো পঞ্চাশ।
সম্পূর্ণ শাড়িতেই কাজ করা, অল ওভার শাড়িতে সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেখুন নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ওয়াও কালার দেখুন, শাড়ি দেখুন, প্রাইসটা একই সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এইটা একটা কালার, সেম দাম, ব্ল্যাকের মধ্যে। তারপরে হোয়াইটের মধ্যে, সামনে পূজা আসছে, হোয়াইটের মধ্যে যারা নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন কিন্তু সেম সতেরোশো পঞ্চাশে। আর এই শাড়ির পাড়গুলো কিন্তু খুবই মানে চিকন পাড়, একদম চিকন পাড়ের মধ্যে শাড়ি। চিকন পাড়ের শাড়ি কিন্তু পরা খুবই কমফোর্টেবল, আরামদায়ক। প্রাইসটা একই থাকছে না, সতেরোশো পঞ্চাশ।
জি, সতেরোশো পঞ্চাশ।
এটাও ডুয়েল টোনের মধ্যে, একই দাম সতেরোশো পঞ্চাশ। এটা একটা হচ্ছে পেস্ট কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই শাড়িটা দেখুন, সেম প্রাইস পড়বে অনলি সতেরোশো পঞ্চাশে। এটা একটা কালার, সেম দাম
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। সো যা নিতে চান চলবেন নিউ সোনালী পার্ক পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।